তো জানি না তাজল ভাইয়ের রক্তের এই ছেলেটা এমন কেন হলো। একটা বড় হাতিয়ার ছিল এর নির্যাতনের, ছিল এই এলাকার পুলিশের ভোটে নির্বাচিত এমপি, যিনি দুবার এমপি হয়েছেন, জনগণের ভোট কোনোদিন লাগেনি, লেগেছে? তাকে হাতিয়ার হিসাবে ব্যবহার করে তাকে অনৈতিক সুযোগ সুবিধা দিয়ে, যে অনৈতিকটা ছিল অর্থের, যে অনৈতিকটা ছিল একটা নারীরও স্থান, তার অনুপস্থিতিতে আমাদের এখানে উপস্থিত প্রধান অতিথি উপস্থিত আছেন আমাদের দলের সংগ্রামী সভাপতি মৃণাল কান্তি রায়, এখানে উপস্থিত দলের যুগ্ম সাধারণ সম্পাদক ছোট ভাই অধ্যাপক মোশাররফ হোসেন, আমাদের ইউনিয়নের সাধারণ সম্পাদক খোকন ভাই, সাংগঠনিক সম্পাদক আখতারুজ্জামান মোড়ল, আমাদের সফর সঙ্গী বিভিন্ন ইউনিয়ন থেকে আগত নেতৃবৃন্দ, সংগ্রামী নগর ভবনবাসী, আসসালামু আলাইকুম। আপনারা বিগত ষোলো বছর একটা বিশাল নির্যাতনের মধ্যে ছিলেন। বাংলাদেশের সব জায়গায় নির্যাতন হয়েছে, কিন্তু এই নির্যাতন এই এলাকায় এই ইউনিয়নের নির্যাতনের পরিমাণটা ছিল একটা ব্যতিক্রম ধর্মী। কারণ এই ইউনিয়নের যে ছেলেটা চেয়ারম্যান হয়েছিল, আমাদের সদ্য বড় ভাই, আমাদের তাজল ভাইয়ের ছেলে, আপনারা জানেন তাজল ভাই মোটামুটি আওয়ামী লীগ করলেও একটা পর্যায় নিয়ে চলত, কি তাই কিনা বলেন? তো জানি না তাজল ভাইয়ের রক্তের এই ছেলেটা এমন কেন হলো। একটা বড় হাতিয়ার ছিল এর নির্যাতনের, ছিল এই এলাকার পুলিশের ভোটে নির্বাচিত এমপি, যিনি দুবার এমপি হয়েছেন, জনগণের ভোট কোনোদিন লাগেনি, লেগেছে? তাকে হাতিয়ার হিসাবে ব্যবহার করে তাকে অনৈতিক সুযোগ সুবিধা দিয়ে, যে অনৈতিকটা ছিল অর্থের, যে অনৈতিকটা ছিল একটা নারীরও একটা অনৈতিক ছিল, আমি যেটা শুনেছি এবং আমার এটা শোনা কথা, আমি কারো গীবত করতে চাই না। এবং এই ইউনিয়নটা যেহেতু উপজেলার এক পর্যায়ে একেবারে একটা পা একটা কোনা জাতীয় মানুষ এখানে মনে করেন খোঁজ খবর রাখে না, একটা বাড়ু এখান থেকে তৈরি করে সে বাড়িতে আমোদ ফুর্তির একটা কারখানা তৈরি করতো, সেখানে উপস্থিত থাকতো নাকি নাকি না আমি জানি না। এটা আমাদের তৎকালীন পুলিশের ভোটে নির্বাচিত, পুলিশের ভোটে দুইবারের এমপি মোস্তফা লুৎফুল্লাহ সাহেব, আমি শুনেছি। কিন্তু প্রযুক্তির যুগ তো এখন মানুষ কিন্তু সবই জানতে পারে, মানুষ সবই বুঝতে পারে। এই ছেলেটা একেবারে কম বয়সে, আমি আর আমাদের সভাপতি একটা বড় উপকার করেছিলাম, আমরা দুইজনই।
এবং উপকারের জন্য তার ফাদার, তার পিতা তাজল ভাই রাস্তাঘাটে যেখানে দেখাতো একটা আপেল খাই দিত আমার দুজনের নাকি। আর তালা ঠালা গেলে বেশ। এবং উনি যখন একবার অসুস্থ হয়ে পড়েছিলেন তাজল সাহেব, তার চিকিৎসা হয়েছে কিন্তু হাফিজ সাহেবের বাসায়। অথচ আঠারো সালের কথিত নির্বাচনে, সেই নির্বাচনে হাফিজ সাহেব কিন্তু একদিন, আমরা তো এলাকা আসতে পারিনি, একদিন যা এমনি রোড দিয়ে যাবো, এই রোড দিয়ে তালাতে যাবো, এই আপনাদের এই রোড দিয়ে, তাও কিন্তু যেতে দেয়নি, তাই নাকি বলতো, তাই নাকি? এবং আজকে কোথায় যাও, আজকে সে কোথায়? আমি কারো বিরুদ্ধে কথা বলতে আসিনি, কিন্তু আপনারা যে এই যে এর ভিতরে আছে, এই যে এরা, এরা তো তাহলে তো আপনাদের ব্যর্থতা, এরা আপনাদের ব্যর্থতা নিশ্চয়। এর ভিতরে যারা লাঠি ধরে আসছে তাদেরকে আপনার শেল্টার দিয়ে নিয়ে আসছেন,
হ্যাঁ ঠিক।
আপনাদের শেল্টার দিয়ে নিয়ে আসছেন না, আমরা নিয়ে আসছি, আপনারা নিয়ে আসছেন। এইগুলো আপনাদের কাছে অনুরোধ করি, শোনেন, এইগুলো আপনাদের কাছে অনুরোধ করি, তাদেরকে প্রশ্রয় দিবেন না। ওরা বেলজ্জা দিল, এরা কিন্তু আবার চলে যাবে, আবার শুধু ওরা এখনো মনে মনে আছে এখানে এসছি বাঁচার জন্য, কিন্তু ভারত থেকে একটা মেসেজ এসে আবার মিশে যাবে। এগুলো আপনারা করবেন না। আচ্ছা, দ্বিতীয় নম্বর কথা, যদি কেউ থেকে থাকেন আস্তে আস্তে চলে যান, এরকম যদি কেউ থেকে থাকে ঠিক না, এগুলো আসা ঠিক না। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে, এই যে রাত জাগলেন, বিএনপি তো একটা কি একটা ক্ষমতা যাওয়া দল, এই যে আপনারা বিএনপি ক্ষমতা যেতে চান না, এই যে রাত জাগলেন, রাত জেগে যদি তার ফল না পান লাভ আছে? আবার যদি একটা আরেকটা দল, আওয়ামী লীগ নাই, কিন্তু দল তো একটা থাকবে, খেলা তো এক দল হবে না। আর এই নির্বাচনটা হবে কিন্তু খুব কঠিন নির্বাচন। এই নির্বাচন সবাই ভোট দিতে পারবে এবং ভোটের পরিমাণ হবে আগে যেমন পাঁচ ছয় পার্সেন্ট হতো, এবার পরিমাণ হবে নব্বই পার্সেন্ট আমার জানা মতে। তাইলে একটা নির্বাচনে সবচেয়ে বড় যে ফ্যাক্টর, সে ফ্যাক্টরটা হচ্ছে প্রার্থী। আপনাদের হিন্দু অধিষ্ঠিত এলাকা না আপনাদের এলাকা? মোহাম্মদ ভাই চেয়ারম্যান কেন হন বলেন তো? কি জন্য চেয়ারম্যান?
তার জনপ্রিয়তা।
মানুষের ভালোবাসা, বাড়ির চেয়ারম্যানের ছেলে, রোড চেয়ারম্যানের ভাইপো, আর সবাই জানে সহজ সরল, সৎ, সহজ সরল। ওর পরিবারটাই মুসলিম লীগের পরিবার, বিএনপির পরিবার, সবাই হিন্দু মুসলমান, হিন্দুরা বেশি ভোট দেয়, তাই না? আমাদের প্রার্থী কিন্তু এরকম একটা প্রার্থী। আমাদের প্রার্থীর ব্যক্তিগত জনপ্রিয়তা খুলনা বিভাগের, খুলনা বিভাগের যতগুলো এমপি প্রার্থী আছে সব দলের তার চেয়ে বেশি আমাদের অবশ্যই।
কি হাবিব সাহেবের তার বিরুদ্ধে কিন্তু অবস্থান আমাদের খারাপ। একটা ভয় আছে মানুষের যে হাবিব সাহেবকে এমপি বানাই শফি সাহেবের অত্যাচার কি সহ্য করা যাবে? এরকম একটা কথা কিন্তু বাজারে আছে। আমি তাদেরকে উদ্দেশ্যে বলি, ভাই, বহুত লোক অত্যাচার হয়েছে, বহুত লোক জীবন দিয়েছে। এই আন্দোলনে দুই হাজার ছাত্র জনতা জীবন দিয়েছে। এই জনগণের এই আন্দোলনে বহুত আলেম ওলামা ফাঁসির কাস্টে ঝুলেছে। সেই জন্যে আমরা মুসলিম দু একজন ছেলের জন্যে, যারা দেখেন পাঁচ তারিখের পরের বিএনপি, পাঁচ তারিখের আগের লোক অকাজ করতে পারে না, কি তাই কিনা বলেন? তাদেরকে আমি উদ্দেশ্য বলি, ভাই, তোমাদেরকে হাত জোড় করে বলি, তোমাদের জন্যে বেগম খালেদা জিয়ার এই অত্যাচার, হাবিবুল ইসলাম হাবিবের সত্তর বছর জেল বৃথা যেতে পারে না। যা হয়েছে আমরা ভুলে যাই ভাই, ভুলে যেয়ে আগামী দিনে আমরা একটা সুন্দর এমপি নির্বাচিত করি। আর আমাদের সবচেয়ে বড় ফ্যাক্টর যে হাবিব এমপি নির্বাচন হলে মন্ত্রী হবে। আরে ভাই, হাবিব যদি এমপি না হতে পারে, হাবিব যদি এমপি না হতে পারে, আমার উপজেলা বিএনপির সেক্রেটারি থেকে কোনো লাভ আছে? মোহাম্মদ সাহেবের সভাপতি কোনো লাভ আছে? যদি হতে পারে সব কর্মীরা ন্যূনতম একটা মর্যাদা পাবে, কি পাবেন কিনা বলেন? সেই জন্য এখন থেকে আমরা কমিটি গঠন করব। এই কমিটি একেবারে আপনাদের মতামতের ভিত্তিতে। এই যে তিনটা আমরা করেছি গত তিন দিন, আমার মনে হয় যে খুব একটা প্রশ্নবিদ্ধ হয়েছে বলে আমার মনে হয় না। একটু হবে, বিএনপি বিরাট রাজনৈতিক দল, এই দলের লাখ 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 কোটি কোটি কর্মী, সুতরাং সবাই তো যোগ্য। সেজন্য আপনারা আপনারা এই দুটো ওয়ার্ডের এখানে আপনারা যাকে নির্বাচিত করবেন কিন্তু তার এই সমর্থন থাকতে হবে। যদি আপনারা হাত তুলে হতে পারে, ব্যালটের মাধ্যমে হতে পারে, কিন্তু আমরা যে বিভিন্ন জায়গায় যা করছি।